অনেক দিন পর আজকে কিন্তু ঠাকুরের অনেক ফুল পাওয়া গেছে, এক ঝুড়ি ফুল পাওয়া গেছে। তো একটা দুটো তো এরম হবে, কিন্তু দুঃখের বিষয় বেলপাতা, তুলসী পাতা, দুব্বা একদমই দেয়নি, মানে দেয়নি মানে দেয়নি, বুঝেছো? তো একদম ফুলটা দেখে আজকে মনটা ভরে গেল। কিন্তু এদিকে দেখো এই যে প্যাকেট ফাঁকা, প্যাকেটে কিছু নাই। আর বেলপাতা তুলসী পাতা একদমই নাই। এই যে দু একটা দুব্বা আছে, এটা ধরে পাঁচালি পড়তে গেলে তো ফুল দুব্বা, ধান দুব্বা ফুল নিতে হয়, তো বেছে বুছে যা পাবো তাই। আর শুধুমাত্র তিনটে তুলসী পাতা ঘরের ঘটে দিয়েছি, বুঝেছো? আর একটাও নেই যে ঠাকুরকে একটু দেবো বা কিছু। কি করা যাবে, কিছু করার নেই। চলো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে একটু কলা দিয়ে দিয়েছি প্রসাদে। আর আজকে তো অনেক ফুল পেয়েছি, তাই দেখো সিংহাসনে একদম সুন্দর করে অনেক ফুল দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। ঘটেও ফুল সাজিয়েছি, ভালো লাগছে। তো তোমাদেরও সকাল সকাল পুজো দেওয়া হয়েছে নাকি? তো বেশ ভালো লাগে সকালবেলা পুজোটা কমপ্লিট হলে না, মনে হয় যেন বড় একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, পুজো টুজো দিয়ে বাজার চলে গেছিলাম। আর ছেলেকে বলেছিলাম, বাবা একটু খেয়াল রাখিস আমি কখন আসবো, ব্যাগটা একটু টানিস। তারপর দেখলাম যে ও মানে ফোনটা নিয়ে আছে, আমি তাহলে ক্যামেরাটাই ধর, যে কত কষ্ট করে বাজার করে আনি। প্রথমে ভাবলাম 2 কিলো নেবো, তারপর 3 কিলো 4 কিলো, তো দেখলাম আলুর বস্তা খুলেছে, তার জন্য কী করলাম 6 কিলো 200 মানে 100 টাকার আলু নিয়ে আসলাম। কাট পিস আলু আনি তো, আর খুব কষ্ট হয়ে গেছে, বাড়িতে ঢুকতে পারিনি বৃষ্টি শুরু, জামা কাপড় ধুতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, ধুমা কাটা বৃষ্টি শুরু। এখন দুদিন রোদ্দুর দিলে 5 দিন বৃষ্টিই হয়। কি পরিস্থিতি যে সামনে আসছে ভগবানই জানে। আর আলুটা কিন্তু আমার অনেক দূর থেকে বয়ে আনতে হয়েছে, কাঠপিস আলু একটু কম পাই, আর চন্দ্রমুখীর কাঠপিস এটা। আর দেখলাম বস্তাটা নতুন খুলেছে, তার জন্য যতই কষ্ট হোক টেনে টুনে নিয়ে চলে আসলাম। ফোনটা নিয়ে যাইনি, আজকে তো সকালে ছেলের পড়া নেই, আজকে সকালে ছেলে ছুটি দিয়েছে স্যার। ফোনটা যদি নিয়ে যেতাম, ছেলেকে ফোন করলে তাহলে হতো। আসলে ফোন নিয়ে যাই না কেন, বাজার টাজার করি, মাছ ফাছ আনি, কোথায় কি রাখবো, যদি ফোনটা কোথাও ভুলে রেখে চলে আসি কেউ পেলে তো দেবে না, তখন তো আমারই সর্বনাশ হয়ে যাবে। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা। আর বসে বসে রিলস ভিডিও করছিলাম, আর সকাল থেকে এখনও এক ফোঁটা নিঃশ্বাস ফেলার সময় পাইনি জানো তো, প্রচণ্ড কাজের চাপ আর প্রচণ্ড ব্যস্ত ছিলাম। বাজার গেছি, তারপরে এসে বৃষ্টি শুরু হয়েছে, রেডি হয়েছি, রিলস করেছি ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, করতে করতে কতটা টাইম। তারপরে এখনও ভিডিওতে ভয়েস দিয়ে উঠতে পারিনি, ভয়েস দিইনি। জামা কাপড়গুলো ওখানে মেলেছি সাইডে, ভাবলাম কাচবো, তো একটু সকালে রোদ্দুর ছিল, তারপর বৃষ্টি হয়েছে। এখন তো এই যে ওয়েদারের অবস্থা, বরকে ফোন করবো, বর ফোন করবে এক্ষুনি, কাজ বাজ হবে কিনা, আর ভয়েস দেওয়া হয় না, পাশে বাড়ি কাজ হচ্ছে অনবরত, ওই মেশিনের কাটার আওয়াজ হচ্ছে, তো ওইটা বুঝে শুনে দিতে হবে, নাহলে আবার কি কপিরাইট ফপিরাইট আসে, এত খাটনির ফল বৃথা হয়ে যাবে। আর ওয়েদারটা এরকম অবস্থা। তো তোমাদের আজকে আমাকে সব জিজ্ঞাসা করছে পুজোর কেনাকাটি কত দূর কী হলো, তা আমাদের তো হয়নি। তা তোমাদের কারা কারা পুজোর কেনাকাটি করেছো, কারা কারা শুরু করেছো? অনেকেই পার্লারে চুল স্ট্রেট করবে, নখ নেল আর্ট করবে, অনেক কিছুই। তো তোমরা কারা কারা করেছো আমাকে একটু অবশ্যই জানিও। আর দেখো বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ হাওয়াটা বেশ ভালো লাগছে, কিন্তু হলে হবে কি বাবা বৃষ্টি যেন না হয়, বৃষ্টি হলে কাজ বাজ এখানেই বন্ধ হয়ে যাবে। ওই আর একটা আজ সকালে গেছি বাজারে, সকালে পুজো টুজো সব দিয়ে গেছি বাজারে, বাজার থেকে মাছ এনেছি।
আলু নিয়ে এসেছি, আর আজকে অনেকটা আলু নিয়ে এসেছি। একবার আলুটা দেখলাম বস্তার ভালো ছিল, তো অনেকখানি আলু নিয়ে এসেছি। আর তারপরে ধনে পাতা নিয়ে এসেছি, পাতা নিয়ে এসেছি। কচু আলু দিয়ে তরকারি করবো, আর একটু মাছের তেল চেয়ে এনেছি, মাছের তেল দিয়ে পেঁপে আলুর তরকারি করবো, বুঝেছো? তো সকাল থেকে সামনাসামনি কথা বলবো আর বলা হয়নি, আর বলে উঠতে পারিনি। ছেলে পড়তে গেছে, ছেলের আজকে 3টে থেকে পড়া নেই, কেন স্যাররা এখন মোটামুটি সব ছুটি দিতে শুরু করেছে। আজকে 4টে থেকে অনলাইন ক্লাস আছে, কম্পিউটার স্যারের অ্যাপেন্ডিক্স নাকি করেছে, কি বলে অপারেশন করেছে, সেজন্য আজকে 4টে থেকে পড়া আছে আর কি, বুঝেছো? বাড়িতেই আছে, অনলাইন ক্লাস আছে আর কি। তো রান্নার আস্তে আস্তে সব করবো, এখন আগে ভিডিও এডিট ফেডিট করে ভয়েস দিয়ে নিয়ে পোস্ট করে তারপরে রান্নার দিকে যাবো। আর বর ফোন করছিলো, ফোনটা কেটে দিলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি, এখানে আওয়াজটা কম আছে, নাহলে আওয়াজটা বেড়ে যাবে, ওই জন্যে, বুঝেছো? তো চারিদিকে দেখছি সবাই পেমেন্ট পাচ্ছে, সবার পেমেন্ট ঢুকছে, সব পুজোর কেনাকাটি করবে, তাই দিয়ে কেউ এই পেমেন্ট দিয়ে কেউ চুল, কত লোকের ভিডিও দেখছি থাম্বনেল ওইসব ডিসক্রিপশানে দেখছি যে ওই পেমেন্ট দিয়ে চুল স্ট্রেট করছে, কেউ পার্লারে, কেউ নখ ওই যে নেল, তারপরে কেউ ভালো মন্দ খাওয়া দাওয়া। আমি যে কবে পাবো, কবে যে আমার সেই ভগবান মুখ তুলে তাকাবে তা জানি না। তো চেষ্টা তো করছি। আমার একটা যখন আমি পেমেন্ট পেলে আমার একটা স্ট্যান্ড কেনা দরকার, কেন ছেলের পরীক্ষা, ছেলের পড়া থাকে, তখন ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই। ছেলেকে বলছি, বাবা তুই যখন বাড়ি থাকবে না তখন আমাকে কে ক্যামেরা ধরে দেবে? ছেলে বলছে ভিডিও করবে না। আমি বলছি, না করলে হবে? আশা বলছে কিছুই তো লাভ হচ্ছে না, তা করে কী হবে? তো আশাতে তো করছি, দেখা যাক আশাটা কতদিনে পূরণ হয়, আদৌ হয় কি না। ধৈর্য ধরে রাখতে হবে, এই সোশ্যাল মিডিয়া কাজ করতে গেলে ধৈর্য সব থেকে বড় কথা, ধৈর্য ধরে রাখতে হবে। তো অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, এটা সব থেকে দামি জিনিস। দেখো কিছু মানুষ আছে যারা কথা শোনায়, তাদের যখন তুমি ঘুরিয়ে কথা বলবে না, তারা সেটা নেওয়ার ক্ষমতা রাখে না। সে যদি কেউ কথা বলার ক্ষমতা রাখে তো তার শোনার ক্ষমতাও রাখতে হবে, বুঝেছো তো? তুমি বলে যাবে, সে অন্যজন লোককে ছোট করে যাবে, অন্য 5 দিনের দিন যখন অন্য লোক তোমাকে একদিন ছোট করবে, তখন সেটা তোমাকে কিন্তু সহ্য করার ক্ষমতা রাখতে হবে, তাই না? তুমি যদি বলতে পারো, তোমাকে সহ্য করারও ক্ষমতা রাখতে হবে। এটা তার উদ্দেশ্যে বলা, যে কথাটা আমাকে উদ্দেশ্য করে বলে, এটা তার উদ্দেশ্যে বলা, সে ঠিক বুঝে নেবে যে তুমি যদি 5 দিন আমাকে বলতে পারো, আমি তোমাকে একদিন বলতে পারি, আর আমি সেই একদিন বললে সেটা তোমাকেও সহ্য করতে হবে সে কথাটা শোনা। তোমার কথা যেমন আমি সহ্য করছি, আমার কথাও তোমাকে সহ্য করতে হবে। যদি সহ্য করতে না পারো তাহলে কেন বলো? লোককে ছোট করে কথা কাজ কিসের জন্য বলো? বলো কিসের জন্য সেটা বলো। তুমি বলতে পারবে, আর লোক বললেই দোষ। তো চলো পরে কথা বলি বাকিটুকুনি। আরে বৃষ্টি শুরু হয়েছে, দেখো, বলো কেমন লাগে। আমি গেলাম ভাত বসাবো বলে চাল ধুতে, এই যে চাল ধুতে, মাছ ভাজা বসিয়ে পুরো ভিজে চান। ওখানে গেলাম, একটু একটু পড়ছিল, আমরা যা করে নিয়ে আসি, জোরে আসবে। এই দেখো পুরো গা পুরো সব ভিজে গেছে, পুরো ভিজে। আর এই বৃষ্টির জল পড়লে বুঝতেই তো পারো ঠান্ডাটা কেমন লাগবে। কিন্তু কি করব, কোনো উপায় নেই, বাইরে সব কাজ করতে হয়, জলের কাজটা সমস্তটাই বাইরে। আর জলের কাজ বাইরে বলতে গেলে চাল টালগুলো কি করে ধোবো বলো? ঘরের ভিতরে চাল ধোয়া, রান্নার জল গামলা বালতিতে ভরা, টাইম পেরিয়ে গেলে তো আর জল পাবো না। ও ছেলেও পড়তে গেছে, ছেলে ছাতা নিয়ে গেছে কিনা কি জানি, ভিজে যাবে কিনা। তো খুব অসুবিধা গো, খুব অসুবিধা। এই বৃষ্টি পড়লে কত যে অসুবিধা করে কাজ করতে হয় কি বলবো। তো চলো সাথে থাকো। মাছ ভাজা এটা বসিয়েছি, মাছের মাথাটা দেখে কালকে ডাল করব, কালকে কোনো সবজি টবজি নেই আর কি। তো এই যে মাছটা ভাজা হচ্ছে, এই ছোট ছোট পিসগুলো আমার জন্যে, আর এই পাতলা পাতলা করে কেটেছি ছেলের আর বরের। তো বড় একটুখানি খায়, ছেলের জন্যে রাখে, কেন বাচ্চা মানুষ ও মাছটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আর কি। পাচ্ছি না, দাঁড়াও। মা ঠাকুমারা বলতো রান্নার শালে বসে না ভাত খেতে নেই, জানো? কিন্তু এখন এমন একটা পরিস্থিতি, কালকে দুটো ভাত ছিল, কালকে তো খাইনি, সে ভাত কটা এখন না খেলেই নয়, খিদে পাচ্ছে খুব। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি। এতটা খিদে পেয়েছে আর এতটা তাড়াহুড়ো আছে, গপ গপ করে তাড়াতাড়ি করে দেখো কিভাবে আমি খেয়ে নিচ্ছি। আর এইভাবে খেয়ে যখন আমি ভিডিও দিই তোমাদের সামনে, পরে যখন আমি ভয়েস দিই আমারই খারাপ লাগে, লজ্জা লাগে। কিন্তু কি করব, যেমনভাবে আমি চলি তেমনভাবেই তো দিই তোমাদের সামনে ভিডিও। আমার তো ডেলি ব্লগিংয়ের জীবন বলো, সুখ দুঃখ ভালো মন্দ সবই তো তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করি। তো ভাতটা কালকে তো ওই যে বললাম রাগ করে যে খাইনি, সেই জন্য ভাতটা একটু থেকে গেছে। আর এখন তো একদম ভাত খাই না, থাইরয়েডের জন্য ভাতটা খাওয়া কমিয়ে দিয়েছি, জানি না থাইরয়েড কমেছে কি না, তবে 3 মাস হতে যাচ্ছে ব্লাড টেস্ট করেছি, কিন্তু এখন আমি আর টেস্ট করতে, 3 মাস অন্তর অন্তর ব্লাড টেস্ট করলে ভালো, কিন্তু আমি এই মুহূর্তে তো করতে পারবোই না, পুজো অকেশান কাটলে তারপরে দেখা যাবে। তারপর সবজি কাটতে বসেছি, ওখানে তো পেঁপে আলু কেটেই নিয়েছি, আর তারপর কচু আলু কাটছি। আর মুখটা দেখো আমার দাঁতগুলো কেমন লাগছে, মানে কেমন যেন মনে হচ্ছে না যে আমি অদ্ভুত একটা, না তো কেন জানি কি জানি আমি ভয়েস দিতে নিয়ে আমি নিজেই হেসে দিচ্ছি জানো তো। তো তোমরা সবাই পাশে আছো, সাথে আছো, যখন মনে করি, যখন ভেঙে পড়ি না, তখন তোমাদের প্রত্যেক মানে ভালোবাসার মানুষ যারা আছো তারা এত সুন্দর কমেন্ট করো, তখন আমি ভেঙে পড়াটা আবার মনটা আমার শক্ত হয়ে যায়। সত্যি কথা বলছি, যখন আমি মনে তোমাদের এই যে কথা যে শিবানী একদিন সব ঠিক হয়ে যাবে, তোমারও দিন ফিরবে, এটা যে কতটা মনে মানে আশা যোগায় একটা মানুষকে, যেন আশারও ব্যাপার থাকে।
প্রচুর আশা যোগায় তোমাদের এই কথাটা যে আমার হ্যাঁ চলো এত মানুষের আশীর্বাদ করে, এত মানুষের আশীর্বাদ কোনোদিন বিফলে যাবে না। তো এখানে বসেছি, দেখো বড় বড় আলু, আর আলুগুলো আজকে এই আলুগুলো না সত্যি খুব ভালো হয়, একটু বেছে আনতে হয় এর, এই মানে বস্তার মধ্যে থাকে তো, ওর মধ্যে মানে কাঠপিস আলু বুঝতেই পারো একটু পচা টচা এইসব থাকে, কিন্তু বেছে আনতে হয়। আর ওরা তো যদি ঢেলে দেয় নিচে তাহলে কিন্তু বাছতে অসুবিধা হয় না, কিন্তু বস্তার ভিতর থাকে তো তাই বাছতে অসুবিধা হয়। আর আজকে আলুগুলো সত্যি খুব ভালো, সে ভালো দেখেই কিন্তু আজকে বেশি করে আলু নিয়ে নিয়েছি, ধনে পাতাও এনেছি, তো তোমাদের ওটাও দেখাবো চলো। সবজি কেটে নিয়েছি, দিয়ে এখন রান্না বসাচ্ছি। 1:45, আজকে সব কাটাকাটি আগে করে নিয়েছি। এখানে চারিদিকে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আর এই যে পেঁপে আর আলু বেশি করে দিয়ে এটা মাছের তেল দিয়ে করবো, পেঁপে আলু দিয়ে। আর ধনে পাতা এনেছি বাজার দিয়ে, কি এনেছি আজকে বেশি করে আলু এনেছি, কেন আলুর বস্তাটা নতুন খুলেছে, দেখলাম কাঠ পিস আলুতে আলুগুলো খুব ভালো, সেই জন্য একদম 6.5 কিলো আলু নিয়ে এসেছি 100 টাকায়। আর এই যে 5 টাকা ধনে পাতা এনেছি, পেকে পেকে হালকা গেছে, এই বাজারে তো টাটকা পাওয়া যায় না, কিন্তু গন্ধ নেই তেমন একটা, জানো তো। আর এখানে কেটেছি কচু আর আলু, যেটা হচ্ছে তরকারি হবে। তো কচু অল্প করে দিয়েছি, কেন কচুটা আমার বর খুব একটা ভালোবাসে না।
কচু তো মানে মাছ ঝোল করবে,
এত কচু আলু দিয়ে মাছের ঝোল করবো, কালকে করবো, ধনে পাতা রয়েছে কাল করবো। কালকে মাছের মাথা দিয়ে ডাল, কচু আলু দিয়ে মাছের ঝোল, আর বেগুন ভাজা, আলু সেদ্ধ, এই পেঁপে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের তেল করি আজকে, এটাও থাকবে কালকে একটু।
পেঁপের তরকারি।
তো দেই কালকের দিন কালকে, আজকের দিন আজকে না। আর বারবার বৃষ্টি আসে, জামা কাপড়গুলো মেলছি আর ইয়ে হয়ে যাচ্ছে।
ধুর,
সকালবেলা বাজারে গেছি তোমার,
কি জানি কি হয়েছে, কখনো রোদ্দুর উঠছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার ঠান্ডা পড়ে যাচ্ছে।
হ্যাঁ এক সেকেন্ডে রোদ্দুর আর এক সেকেন্ডে বৃষ্টি হচ্ছে, বুঝেছো তো, বোঝাই যাচ্ছে না। হাত বসিয়ে দিয়েছি।
এর জন্য লোকের বেশি ঠান্ডা লাগছে জানো, ঠান্ডা এর জন্য বেশি লাগছে। কিন্তু দেখো এখন বেশি লোকের ঠান্ডা, বেশিরভাগ লোকেরই ঠান্ডা লেগে, ঠান্ডা জ্বর।
ঠান্ডা গরম, ঠান্ডা গরমে ঠান্ডা। আর মশলা বাটবো। আর অল্প ছোট্ট একটা পেঁপে ছিল, বেশি ছিল না, বুঝেছো। ওই জন্য সকালবেলা বাজারে গেছি, আমার আলু টেনে আনতে, আমার ঘাড়ে তো পন্ডল আছে, আলু টেনে আনতে আমার ভীষণ কষ্ট হয়েছে, মানে এত কষ্ট হয়েছে যে কি বলবো। টেনে আনার সময় মনে হচ্ছিল যে রাস্তাতেই সব শুদ্ধ নিয়ে পড়ে যাবো। আমি নিয়েছিলাম প্রথমে 3 কিলো নিই 50 টাকায়, তারপরে মানে ওই 2 টাকা না 3 টাকা ফেরে, তারপরে 3.5 কিলো, এই তারপর ভাবলাম চলো আলুটা ভালো আছে 4 কিলো নিই, 4 কিলো করতে করতে 5 কিলো, 5 কিলো করতে করতে 6 কিলো, তারপর ওরা বললো যে আরো 250 নিয়ে নাও, মানে 6 কিলো 250 আলু, তাহলে 100 টাকা হয়ে যাবে। তো 100 টাকা দিল, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে এই যে কষানো হচ্ছে মশলাটা, এর মধ্যে পেঁয়াজটা দিয়েছি ফোড়নে, আর রসুন বেটে দিয়েছি, আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা এই চিড়ে চিড়ে। কাতলা মাছের তেল হলে বেশি সুন্দর হতো, এটা একদম তাহলে তেল তেল লাগতো। রুই মাছের তেল তো কেটে কুটে বুঝতে পারছো একটু অল্প একটু বেরোনো। তো আমার ছেলে বলছে মা আলু দিয়ে করলে বেশি ভালো লাগতো, পেঁপে দিয়ে করলেও ভালো লাগে, পেঁপে দিয়ে বা পুঁই শাক দিয়ে। কাতলা মাছের তেল হলে বেশি টেস্ট হয় জানো, কিন্তু রুই মাছের তেলে তো অতটা টেস্ট হয় না, তেতো হয় হালকা একটু, একটু চিনি দিলে মেকআপ হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তার সাথে ভাতও বসিয়ে দিয়েছি। তো তোমরা কারা কারা পেঁপে দিয়ে মাছের তেল খাও একটু কমেন্ট করো তো। আমার ছেলে আবার বলছে দেখো ভালো গন্ধ বেরোচ্ছে, তা গন্ধ বেরোবে না? আর আপনি ছোট একটা পেঁপে ছিল বাবা, ওটা দিয়ে দিয়েছি। এখানে মাছের মশলা কষাতে দিয়েছি, ধনে পাতা দিয়ে মাছের ঝোল করব। আর ছেলে বলছিল মা কচু দিয়ে ভাবলাম তুমি মাছের ঝোল, ও কচু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসে। তবে যে কচু আলু যেহেতু তরকারি করবো তো আবার মাছের মধ্যেও কচু দেবো, আবার দেরিও হয়ে যাবে। তো এখানে আমাদের তিনজনের জন্য এই যে মাছ রয়েছে, এটা দিয়ে ঝোল করব। আর এখানে একবারে মশলা বেটেছি, জিরা, এই পেঁয়াজ আর রসুন বাটা আছে, এই কচুর তরকারিতে করব। কচুগুলো একদম সাদা ধবধবে জানো তো, কিন্তু ভাত হয়ে গেছে। আর এই যে টমেটো কাটা আছে, আর এই বাটির মধ্যে একটু মাছের ডিম আছে, মশলা কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দেবো আর কি, বুঝেছো? নাহলে আঁশটা গন্ধ ছাড়বে। তো মাছটা একদম ধনে পাতা দিয়ে করব, কচু দিয়ে আর হলো না। আমি না পাটা ব্যথা করছিল বুঝেছো, মানে বেশ কনকন করছে, অনেকক্ষণ বসেছি তো, আজ সব সবজি কেটেছি, তারপরে রান্না বসিয়েছি, আর চৌকির উপরে চলে গেছি পাটা টান টান করতে জানো, আর গিয়ে আর ভুলেই গেছি যে মাছের ঝোল বসিয়েছি, এখনও ধনে পাতা ধোয়া হয়নি, ধনে পাতা দেওয়া হয়নি। তো যাকগে, ধনে পাতা লাস্টে দিলেও কোনো ব্যাপার না। আর এখানে এই যে তিনজনের মাছ, আর এখানে মাছের ডিমটা জানি না কি অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছ একটুখানি ছিল, দিয়ে দিলাম, ছেলে ভীষণ ভালোবাসে। তো চলো গ্যাসটা একটু কমিয়ে দিই, কমিয়ে দিয়ে ধনে পাতাটা কেটে দিয়ে নিই। চলো কচু আলু তরকারি বসিয়েছি, আর আলুগুলো দেখতে পাচ্ছ একটু বড় বড় কেটেছি আর লাল লাল করে ভেজেছি, কচুগুলোও তাই। এর মধ্যে একে একে সব মশলা দেবো আর কি। হ্যাঁ ভাজা হয়ে গেছে। আর ধনে পাতা দিয়ে করব টমেটো। আমি খাবো কি আমি খাই না, আমি কচু খুব একটা পছন্দ করি না আর কি, সেই জন্য কমই খাই। আর আজকে বরমশাই এই সবে মাত্র ঢুকলো বুঝেছো, তাড়াতাড়ি এসে গেছে। কালকে বলেছিলাম সেই জন্য আজকে তাড়াতাড়ি এসে গেছে। থালা দিয়ে তোর মশলাটা দিচ্ছিলাম, কিন্তু মশলাটা তো পড়লো না, তার জন্য দিলাম। তো চলো এর মধ্যে একে একে সব দিই, নুন হলুদ একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বা একটু গুঁড়ো লঙ্কা যাই হোক দেবো আর কি। বন্ধুরা রান্না বান্না হচ্ছে, কচু তরকারি ফুটছে, বর চলে গেছে চান করতে। আমি বললাম যা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর আজকে কি জানি গ্যাসটা ভালো জ্বলছে না, ওই জন্য রান্নাটাও হতে দেরি হচ্ছে। তো বর বললো সন্ধ্যাবেলা দেখে দেবে, তো দেখা যাক। তো নীলু দিদিভাই চালতার আচারের রেসিপিতে মানে জিজ্ঞাসা করে, মানে পারি মানে চালতার চাটনি কি করে করে আর কি জানতে চেয়েছে। তো এমনি তো বলতে পারবো না, কমেন্টে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো বলছি যে চালতা হচ্ছে তোমার দিভাই, যে প্রথমে চালতাটা একটু নুন, হালকা নুন আর একটু হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবে, দিয়ে জলটা ফেলে দেবে। আর তারপর শুকনো খোলাতে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভাজবে, ভেজে ওটা গুঁড়ো করবে, করে নিয়ে পরিমাণ মতো।
ও মা দেখো ইচ্ছা করে কাদার মধ্যে পা দিচ্ছে।
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা শুকনো খোলা একটু ভাজবো, ওই একজন এসেছিলো কথা বলছিলাম ওই জন্যে। তারপরে কি করে বলো তো, চিনি যেমন হয় না শিরা বানায়, তো চিনি দিয়ে বা গুড় দিয়ে, যদি সুগার থাকে তো একটু গুড় দিয়ে বেশি মানে একটু পরিমাণটা বেশি দিতে হবে যদি মিষ্টি চাটনি খাও আর কি। আর এমনি টক খেলে কোনো ব্যাপার না। তো ওইটা দেবে, ওই মানে ওটা গুড় বা চিনি দিয়ে অল্প জল দিয়ে ওটা বেশ জ্বালাবে, জ্বালিয়ে ওটা বেশ চিট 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 ব্যাপার একটা আসবে, তখন ওর মধ্যে চালতাটা দিয়ে দেবে। আর যদি মনে করো যে আমি ওর মধ্যে একটু এলাইচের গুঁড়ো টুড়ো খাবো, সবার তো সেটা সম্ভব হয় না, তো সেটা দেবে তোমরা। তারপরে ওটা যখন বেশ দেখবে একদম শুকনো মাখা মাখা হয়ে গেছে, লাস্টে ওই ভাজা যে মশলাটা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা যে আছে ওই ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবে। শুকনো শুকনো বেশ ভালো লাগে, ভাতের পাতেও ভালো লাগে, কেন হালকা টক হালকা মিষ্টি আর ভাজা মশলার সেন্ট, ভাতের পাতেও ভালো লাগে, রুটির পাতেও ভালো লাগে, শুধু খেতে তো ভালোই লাগে। আর যদি টকের মতন এমনি খাও তো সেটা যেমন প্রসেসে করে সেরকমই। তো এইরকম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ওটা হচ্ছে মেন, ওইটা দুটো দিয়ে ওটা মানে যতটা চালতা হবে বা কতটা তোমরা নেবে সেই পরিমাণ মতো মশলাটা দেবে, শুকনো কড়াইতে ভাজবে, ভেজে ওটা তোমার বাটবে, শিলে হোক মিক্সারে হোক যেখানে হোক গুঁড়ো করবে, করে এই প্রসেসে করবে। হালকা ভাপিয়ে ফেলে দেবে, কেন অনেকটা বেশি টক হতে পারে, একটু কষকষ ব্যাপার হতে পারে, কিন্তু চালতাটা ভালো করে ছাড়াতে হবে, সামনে আর পিছন দু জায়গাটাই ভালো করে ছাড়াতে হবে, তাহলেই কিন্তু খেতে টেস্ট হবে। চালতা খাওয়ার মেন হচ্ছে ছাড়ানোটার উপর নির্ভর করে, ভালো করে না ছাড়াতে পারলে ওটা মানে ভালো হয় না। একটু নুনটা মানে কেমন দেবে, একটু নুন দেবে যাতে ওর মধ্যে ঢোকে, আর একটু হলুদ দেবে, দিয়ে ভাপিয়ে ওই জলটা ফেলে দেবে। জলটার মধ্যে আবার ওই চিনিটা দিয়ে বা গুড় দিয়ে শিরা মানে ওটা চিটানি বাড়াবে না, জলটা ফেলে দেবে, দিয়ে নতুন করে অল্প জল দিয়ে একটু চিট বানাবে, বানিয়ে তারপরে এই প্রসেসে বানাবে, দেখবে দারুণ লাগে খেতে। তো তুমি করে খেয়ে দেখবে। এবার আমরা তো এই প্রসেসে খাই, এবার অন্য কেউ হয়তো অন্য প্রসেসে খায় আর কি। তো চলো বলে দিলাম। ভীষণ খুশি খুশি ব্যাপার, কেন বর তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি না, বর এসে 3টে 5-10-এ এসছে, এখন মোটামুটি 3:30 বাজে। তো আমরা খেতে বসে পড়েছি। দেখো কি রান্না করেছি, এখানে ভাত, যেহেতু এটা রুই মাছের তেল তাই জন্য একটু কিন্তু মানে কালচে কালচে টাইপের হয়েছে আর কি। কাতলা মাছের তেল হলে কিন্তু কালচে হতো না। পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের তেল, আর এখানে ধনে পাতা দিয়ে মাছের ঝাল, আর এই যে কচু দিয়ে আলু দিয়ে তরকারি। একদম সিম্পল সিটি খাওয়ার আজকে একদম। আর ছেলের আর বরের দুজনার ভাত বেড়েছি, তবে ছেলেরা যে দুপুরে তো পড়তে যাওয়া নেই তোমাদের বললাম, কিন্তু 4টে থেকে অনলাইন ক্লাস আছে, ওকে ধরপড় করে তাড়াতাড়ি খাইয়ে দিই, দিয়ে তারপরে আমি খাবো, তারপর বাসন টাসন মাজবো, তারপরে হয়তো শোবো, তা শোবো না, তারপরে ভিডিও পোস্ট করব, পাবলিক করব, ফেসবুকে ভিডিও পোস্ট করব, মজে ভিডিও পোস্ট করব, তারপর মানে সেই 5টা আমার বাজবেই, এই হচ্ছে ব্যাপার। আমি সকাল থেকে যত কাজ করি, এই যখন খাই না, খেয়ে ওঠার পর আমি আর কিছু করতে পারি না, কি জানি কেন কোমর থেকে মানে পিঠের শিরদাঁড়া, মানে ঘাড় থেকে যে শিরদাঁড়া হয় একদম কোমর অবধি শিরদাঁড়া এতটা যন্ত্রণা করে, যদি তোমাদের আমি বলে মানে দেখাতে পারি, মানে আমি কি বলবো, মানে এত অস্বাভাবিক যন্ত্রণা কেন যে আমার হয়, তোমাদের কারোর জানা থাকলে আমাকে জানিও। তবে অনেকেই বলে যে আমার যখন ডেলিভারি হওয়ার সময় আমার প্রচুর ইঞ্জেকশান দিতে হয়েছিল, তো নর্মালে তখন তো আমার ডেলিভারি হয়নি, বলে সেই ইঞ্জেকশানের জন্য নাকি আমার এই যন্ত্রণাগুলো, পেটের মানে তলপেটের নিচে ইঞ্জেকশান দিয়েছে, কোমরের নিচে ইঞ্জেকশান দিয়েছে, সের জন্য নাকি এত ব্যথা।
বরের দিকে পুঁই শাকের গাছগুলো ঠিক করে দিচ্ছে। আসল কথা সব ঝুলে পড়ে গেছিলো, তোমাদের সকালে বললাম আর কালকে বলেছিলাম, তোমাদের দেখেছিলাম, তো আর হয়ে ওঠে না, বৃষ্টি পড়ছিল আর কালকে অনেক দেরি করে এসছে, তো এখন আমি শুতে পারিনি, জেগে আছি। তাহলে না তুমি এই জায়গাটাতে তুলে দাও ভালো করে, এই জবা ফুলের ডালটা এদিকে মুড়িয়ে দাও, মুড়াও এদিকে, হ্যাঁ ঢুকিয়ে দাও এদিকে।
আর শুতে তো পারলাম না, একটুখানি শোয়ার উপায়ও নেই, একদম নিশ্চিন্ত জীবন যে কবে আসবে আমাদের জীবনে সেটাও জানি না। তো যাকে এই কাজটা আজকে হয়ে যাচ্ছে আর কি। তো তোমাদের দেখাবো, পেঁপে গাছে অফুরন্ত ফুল হচ্ছে কিন্তু পেঁপে ধরছে না। আর এর পাশে একটা কাকিমা চেয়েছে পুঁই শাক, কিন্তু সন্ধে পড়ে গেছে, তো আজকে বর বললো এখন আর উঠে কাটবো না, টালিতে উঠবো না, কেন এই সামনের দিকে তো ডগা নেই, একটু সরু সরু। আর ওখানে লঙ্কা গাছটা দেখো জল জমেছিল, লঙ্কা দু চারটেই পেয়েছি, তারপর আর পাইনি। গাছটা ভালো আছে, দেখা যাক আর হয় কি না। দেখতে পাচ্ছ পেঁপে ফুলগুলো কি বড় বড়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাও কিন্তু পেঁপে ধরেনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের দেখাই, অনেকেরই তোমাদের প্রশ্ন, যেহেতু ভিডিওটা ফেসবুকেও যাবে, যে আমি কেমনভাবে থাকি, হ্যাঁ কেন আমরা ভালো ঘর নিই না, তো সব প্রশ্নের উত্তর নিশ্চয়ই তোমরা সময় পেয়ে যাবে, যারা আগের বন্ধু তারা তো পায়। আর পুঁই শাকগুলো একদম ঘরের ভিতর ঢুকে গেছে, আর আমি বরকে বললাম সব বার করে দাও, তার কারণ হচ্ছে পোকামাকড় ঢুকে যাওয়ার চান্স থাকে। আর কত বড় বড় ডাঁটা ঢুকেছে, কেন এখানে বৃষ্টি পড়ে তো পাঁচিলটা স্লিপ, আমি বরকে উঠতেও বারণ করি যেন কোন সময় কি বিপদ হয়ে যায় তার ঠিক নেই। আর এদিকে সব বস্তাগুলো খুলে গেছে আর অনেকটা করে ফাঁকা, তো বরকে বললাম যে ঘরে অনেক জল পড়ছে, তুমি একটা বস্তা লাগিয়ে দিও।
আওয়াজ পাচ্ছ ছুচুর? ওই দেখো আওয়াজ দেখো, মানে নিচে দাঁড়ানো বসার উপায় নেই। অনেকেই তোমরা ওই দেখো বলো যে চৌকির উপরে খেতে না, চৌকির উপরে না খেলে আমাদের কোনো উপায় নেই। আওয়াজটা দেখো চুচুর, ওই দেখো ওই দেখো ওই দেখো, একটা না কটা। আর এই কি বলে এখন বাজে 5:30, শোয়ার তো উপায় নেই, কি বলবো। এই রাস্তার উপরে ঘর, যত জঞ্জাল সব এই দরজা মানে আমাদের ঘরের পাশে। ইচ্ছা করে চেল্লামিল্লি করতেই থাকবে, যে ঘরে একটা মানুষ থাকে একবারও ভাবনা চিন্তা নেই। মনে হয় জানি ঘরে আমরা মানে আমাদের মানে কি বলবো পশুদের থেকেও আমাদের খারাপ মানে পরিস্থিতি, বললেই ঝামেলা, তাছাড়া কিছুই না। নিজেদের একটু বিবেক হয় না যে হ্যাঁ মানুষ আছে পাশে, কি বসছে কি শুচ্ছে, এই রাস্তার উপরে দুনিয়ার মানে মানুষ, কি বলবো। তো শুইনি, ছেলে শুয়ে আছে, ছেলে উঠে পড়েছিল আবার শুয়েছে। আর আমার ওষুধ এখানে আমি শুলে আমার যেগুলো লাগে, বর বসে আছে গাছ কটা, আমি যখন জেগে আছি বললাম গাছ কটা ঠিক করে দাও। তো ভাবছি চলো কটা দিদি ভাই আছে তাদের ফোন করা হয় না, জেগেই যখন আছি তাদের একটু ফোন করে তাদের সাথে কথা বলি।
তারা আমাকে ফোন এই কারণে করে না, সবই আমার সোশ্যাল মিডিয়ায় পরিচিত, যে আমি ব্যস্ত থাকি ভিডিও টিডিও করা এইসব নিয়ে, তার জন্য আমি যখন খালি হব তাদের করা। তো এখন আমি একটু খালি আছি, চলো তাদের একটু ফোন করে নিই, আবার কথা বলি। শুভ সন্ধ্যা সবাইকে, পাগলি শিবানী হাজির তোমাদের সামনে। তো শিবানী যেমন তেমন তোমাদের সামনে চলে আসে। শিবানী হচ্ছে তোমাদের সবার প্রিয় আমার বরমশাই, দাদা ভাই, কারোর ভাই, কারোর বন্ধু, যাই বলো। কি বানিয়েছে দেখো, কি বানিয়েছে দেখো, চায়ের গ্লাসটা, এক কাপ চায় আমি তোমাকে চাই, তাই তো না কি একটা গান আছে, ওটা কি একটা কথা আছে। তো আমার ভীষণ ভাগ্য ভালো, আমি হচ্ছে এক দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম আর কি, তো মানে একটা দিদির সাথে কথা বলছিলাম, আর চা বানিয়েছে হচ্ছে বর, চা খাওয়া হবে। উকিলের সাথেও কথা বললাম, মানে উকিল এখন হচ্ছে নেই, কোনো একটা মিটিংয়ে গেছে, বললো যেহেতু আমাদের ডেটটা বলেনি যে আগাম ডেট কবে পড়বে, সে সেজন্য ফোন বলেছিল 4-5 দিন পর, তো আমি আর করিনি, আমি বললাম যাকে এক সপ্তাহ যাক। তো কালকে এক সপ্তাহ হয়ে গেছে, 7 দিন হয়ে গেছে, কাল বুধবার ছিল, আগের বুধবার ডেট ছিল। ফোন করলাম, বললো এখন করো না, তুমি পরে করো। তা কি বললো আমি না এত শুনতেই পাচ্ছি না কোথায় যে আছে, তাই বললাম আমি পরে করবো বলে কেটে দিয়েছি। আর আমার ভিডিও এই হাতে ক্যামেরা ধরলে এদিকে আমার ছেলের প্যান্টটি ভিতরে ছোট প্যান্ট বড় প্যান্ট সব দেখা যাচ্ছে, ফুটো প্যান্ট দেখা যাচ্ছে, যার জন্য আমি এদিকে ঘুরিয়ে নিয়ে নিয়েছি। এখনো পুজো না পড়লে আর কেনা যাবে না, বুঝেছো? ওই যে আমার ছেলে ওই জন্য আমাকে দেখছে, আর আমি এখানে বসেছি। আর পুঁইশাক গাছগুলো তোলা হয়েছে, পাশের বাড়ি এক কাকিমা ডাগা চেয়েছে আর কি, তো আজকে আর কাটা হয়নি, তার কারণ হচ্ছে আজকে সন্ধে পড়ে, তখন তো সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, আর সন্ধেবেলা গাছে হাত দেওয়াটা মানে গাছে উচিত না, গাছে হাত দিতে নেই। তো চলো সবাই সাথে থাকো, চলো আমরা চা খাই। কিন্তু আমার আজকে পেটটা না ভীষণ ভার হয়ে আছে, কচুর তরকারি করেছি, ছেলে ভীষণ ভালো খেয়েছে, আমি তো ভালোবাসি না, আর আমি না এইটুকুনি ভাত খেলেই পেটটা ভার হয়ে যাচ্ছে, মুখে কোনো রুচি নেই। আজকে আচার দিয়ে চটকে দুটো ভাত খেয়েছি, আর শুধু চা খাবো, বিস্কুটও খাবো না। পেটটা কেমন যেন ভার হয়ে রয়েছে আমার, কি জানি কেন। কিন্তু আজকে ঘুমাইনি, রাস্তাতে প্রায় 1 ঘন্টা হেঁটেছি, কিন্তু তাও এরম হইল। মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, আর এখানে এই যে ওষুধগুলো নিয়ে নিয়েছি, চোখের ওষুধ আর মলম লাগানোর। আর আমার বরের শরীরটা ভালো না, ওর ভাল লাগছে না, ও খেয়ে দিয়ে কী করেছে বলো তো, মানুষ গরমে তো পাখাতে বসে, ও বসে আছে ওইখানে, এই যে দরজার পাশে, এই দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, এই যে, এই যে। ওর শরীরটা ভালো লাগছে না, ওর শরীরে অস্বস্তি করছে, মাথা যন্ত্রণা করছে। আর মনটা ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, সেটা তো তোমরা বোঝোই। তো আজকের দিনটা কাটলো মোটামুটি যেমন কাটলো, সারাদিনের পরে একটা সুন্দর দিনের পরে রাত আসে, আবার সুন্দর রাতের পরে আবার দিন আসে। এই রাতটা সারা দিন অক্লান্ত পরিশ্রম করার পরে এই রাতটা আসে মানুষের, যে এখন মানুষ একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে যতটুকুনি। দেখো রাতের বেলা কি হয়, দিনের বেলা মানুষের যদি টেনশন হয়, ঘুম না আসে, তাহলে মানুষ কি করে বলো তো, মানুষ তাহলে ওই জেগে মানে এদিক ওদিক করে সময় কাটাতে পারে, কিন্তু রাতের বেলা যদি ঘুম না আসে না, সেই সময়টা কাটানো যায় না। এখনকার দিনে তবু ফোন, অনেকের ফোনের নেশা আছে, তারা দেখে অনেকক্ষণ। আমাদের তো অত ফোনের নেশা নেই, তাই জন্য আমাদের রাতে ঘুম না আসলে ভীষণ সমস্যা। তো সারাদিন পরিশ্রম করা ক্লান্তর পরে এই রাতটা মানে রাতের অপেক্ষা মানুষ করে যে কখন রাত হবে, কখন আমরা গিয়ে রাত বিশ্রাম নিতে পারবো আর কি। সমস্ত পশু পাখি যতই যা বলো, তারা যতই হোক, যতই জেগে থাকুক না কেন, তবুও এই রাতের অপেক্ষা করে যে রাতে একটু আমরা আরাম। সারাদিন তো নানা রকম জিনিস চলে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, সুন্দর একটা দিনের অবসান হলো, তারপরে একটা সুন্দর একটা রাতেরও অবসান হয়ে আবার ভোর হবে, আবার জেগে সেই সকালে ওঠো, কাজ করো, নিত্য প্রতিদিন একই জিনিস। সকালে ওঠো, কাজ করো, খাওয়া দাওয়া করো, সংসার করো, আবার ঘুমাও, আবার সকালে ওঠো, আবার কাজ করো, একই একঘেয়েমি জীবন, একই রকম। এই হচ্ছে ব্যাপার। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার দেখা হবে, তোমরাও সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, আর এইভাবে ভালোবাসা দিও আমাদের। আজকের মতো বিদায় জানাই তাহলে।